বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আছি গ্রামের নাম হচ্ছে নলুয়া, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। তো এই যে আপনার রাস্তার পাশে এই খালি জায়গাগুলো দেখতেছেন, এই জায়গাগুলোর অপর পাশে উল্টা পাশে আর কি, মানে এই যে নারকেল গাছ, এই যে রাস্তার পাশে যে নারকেল গাছ, এটা কিন্তু সরকারি রাস্তা এবং কি এটা ফাঁকা রাস্তা। এটা ওই মাটি, আসলে এগুলো মাটির গাড়ি চলার কারণে ধুলাবালু হয়, মানে হওয়ার কারণে আর কি কাঁচা রাস্তার মতো দেখা যায়, কিন্তু এটা ফাঁকা রাস্তা, কাঁচা রাস্তা না। আর সামনে গেলে এখান থেকে দুই থেকে তিন কিলো দূরত্ব নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এবং সোনাপুর থেকে শর্টকাটে চলে আসতে পারবেন। মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটে আপনারা এই প্রজেক্টের মধ্যে আসে মানে পৌঁছতে পারবেন। এই যে নারকেল গাছ একদম রাস্তার পাশে দেখতেছেন, এই যে বিভিন্ন যে নারকেল গাছগুলা, বিভিন্ন যে গাছগুলা দেখতেছেন, এখানে আমরা আজকে যে প্রজেক্টটা দেখাবো সেটা হলো যে দশ একর, মানে এক হাজার শতাংশ বা এক হাজার ডিসিমাল। ডিসিমাল শতাংশ একই জিনিস, এক একজন এক এক নামে বুঝে। তো এক হাজার ডিসিমের একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। ওই যে কর্নার দেখতেছেন গাছগুলা, এই গাছগুলা থেকে শুরু করে মুখ বিশাল বিশাল আকারে মুখ, এবং কি এই যে এটা হলো যে গেট, মানে এই গেটটা দিয়ে ভিতরে ঢোকার জন্য সীমানা আর কি। তো যারা বড় প্রজেক্ট খোঁজেন আর কি, তাদের জন্য, যারা কম দামে বড় প্রজেক্ট টজেক্ট খোঁজেন এবং কি একটু শহরের দিকে, তাদের জন্য ইনশাল্লাহ এই প্রজেক্টের সন্ধান নিয়ে আসছি, রেডিমেড যারা খোঁজেন আর কি। এটা হলো যাই ঢুকতে সামনে দিয়ে দেখেন হাতের ডান পাশে এই যে এখানে একটা পুকুরের মতন, পুকুর না, এটা কিন্তু জমিন, মানে পুকুরের মতো দেখা যাচ্ছে কিন্তু এটা জমিন। এবং কি আপনার হাতের বাম পাশে, আমার ঢুকতে হাতের বাম পাশে এই যে এখানে কিন্তু আপনার পুকুর আছে একটা। তো ইনশাল্লাহ যারা বিশাল আকার একটা এরিয়া জুড়ে একটা বাউন্ডারি চারিপাশে যদি আপনারা ব্যবসা বাণিজ্য করার জন্য যারা রাস্তার পাশে বড় জায়গা বড় দাগে খোঁজেন আর কি, প্রজেক্ট টজেক্ট প্রজেক্ট খামার ফার্মের জন্য একদম বেস্ট জায়গা। বর্তমানে ওনারা মানে তেমন একটা তত্ত্বালাস করে না বা তত্ত্বাবধান করতেছে না বিধে আসলে জায়গাটা বিক্রি করে দেবে। তো এখানে বিদ্যুতের line, wifi line, dish line, internet এগুলো ইনশাল্লাহ পাবেন, সুযোগ সুবিধা আছে। আর পিছন অংশ আমি যাব, যাই আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো পুকুর আছে। আপনার ধরেন না আমি আছি বর্তমানে প্রজেক্টের উত্তরমুখী, মানে উত্তরমুখী হয়ে আপনি প্রজেক্টের দিকে ঢুকবেন আর কি। আমি যেদিকে হাঁটতেছি এটা হলো যে উত্তরমুখী, আর এটা হলো যে পশ্চিম দিকে, যে আমার হাতের বাম দিকে এটা পশ্চিম দিকে। যে সামনে গেলে দেখতেছেন এখানে এই একটা পুকুর, এটার পিছনে আরেকটা পুকুর দেখা যায়, ওই যে আরেকটা পুকুর দেখা যায়, এই আরেকটা পুকুর, অলরেডি এই পাশে চারটা পুকুর দেখা যাচ্ছে। এবং কি এই পাশে যদি আপনি আসেন, এই যে এখানে ঢুকতে একটা জমিন, এবং কি সামনে এই যে আরেকটা পুকুর। তো এই পুকুরগুলো হচ্ছে কি আসলে তেমন একটা মাটি উঠানো হয় নাই, এই মাটিগুলা পুকুরগুলা কোথাও মাটিগুলো এরা বিক্রি করে না। এগুলা কি করছে যে যেমন আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি দেখতেছেন, এই রাস্তাগুলো এরা বাঁধছে, এই পুকুরের মাটিগুলো উঠাই, এবং কি ওই যে চারপাশে যে গাছপালাগুলো দেখতেছেন এই গাছপালাগুলো লাগাইছে, মানে চারপাশে গাছপালা লাগানো মাটিগুলো, এই জন্য অল্প একটু মাটি উঠাইছে, উঠে এরা এগুলা এরা মানে খামার করা করছে এবং কি আপনারা ব্যবসা বাণিজ্য করার জন্য এরা একটু প্রস্তুত নিছে আর কি। কিন্তু এরা ওইভাবে করতেছে না যে একটা বিজনেসম্যান, যারা বড় বড় বিজনেসম্যান আছে যারা টাকা ইনভেস্ট করবে, তারা দেখা গেছে কি এখানে বিশাল আকারে মানে আপনারা ইনভেস্ট করবে এবং কি যেরকম ইনভেস্ট করবে আর সেভাবে আবার এখান থেকে কি আপনার এই বেনিফিটও আসবে। তো ইনশাল্লাহ যারা আপনারা বড় দাগে প্রজেক্ট খোঁজেন খামার ফার্ম করার জন্য, ইনশাল্লাহ আসলে বিশাল এরিয়াটা, আসলেই বিশাল। এই যে এখানে আসার পর ওই যে দেখতেছেন সম্পূর্ণ গাছপালা, এই যে আম গাছের বাগান একটা আছে, এখানে আসার পর ওই যে একটা আম গাছের বাগান, এ হলো যে আম গাছের বাগান, ওই যে আম গাছ প্রচুর পরিমাণ আম ধরে আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে পিছনে আসলে এখানে আমের বাগান, এটার পরে এখানে আরেকটা ইয়ে আছে, সেটা হলো যাই এখানে একটা ঘর, এটা মনে গরুর শেড বানাইছিল, এই যে একটা গরুর শেড বানাইছিল, তো এখন গরুর শেডটা নাই, মানে গরু নাই বর্তমানে। এই যে আম গাছ, তবে কয়েকগুলা মানে আম গাছ আছে, অনেকগুলো আম গাছ। ওই যে ওইটাতে আম গাছ, এই যে এখানে একটা আম গাছ দেখতেছেন কি পরিমাণ আম ধরছে, অনেক অনেক প্রচুর পরিমাণ আম ধরছে, পর্যাপ্ত পরিমাণ। এই যে অনেক আম ধরছে, এই যে যে দেখতেছেন আম, তো মাশাআল্লাহ অনেক আম ধরছে। তো এখানে হ্যাঁ আসার পরে দেখেন আপনার এখানে আরেকটি পুকুর, যদি আপনি এখানে একটু লক্ষ্য করেন এখানে আরেকটি পুকুর আছে। এই যে এখানে আসার পরে এই যে আরেকটি পুকুর, এই আরেকটি পুকুর, এ হলো যে এখানে আরেকটি পুকুর, প্রায় আট দশটা পুকুর আছে। আর সামনে জায়গা আছে, অপর পাশে দেখতেছি আবার পিছন অংশে বাউন্ডারি দেখা যাচ্ছে, পিছন অংশে একটু বাউন্ডারি আছে। তো পিছন অংশে আসার পরে একটা বাউন্ডারি দেখা যাচ্ছে।
এ ওয়ালিয়ান সহ এমনি গুড়ি এমনি ওয়ালিয়ান সহ।
ওয়ালিয়ান কার? এদের
এই লগের এই লগের এই মালিকের।
ওয়ালে মালিকের কেন?
হ্যাঁ, ওয়ালি মালিক।
আচ্ছা, পিছন অংশ ওনারা আসে এই যে এখানে একটা ওয়াল দিছে, চারপাশে দেখতেছেন ওই যে মানে পিছন এলাকার থেকে আলাদা হয়ে গেছে আর কি, ওই যে ওয়ালটা ওই দিক চলে গেছে, ওই যে ওই যে ওয়াল দেখতেছেন, এই যে এখানে পিছন অংশ ওয়ালে বাউন্ডারি করা, এবং কি একটা জমিন আছে দেখতেছেন, এই যে একটা জমিন আছে পিছনে ওয়ালের ভিতরে। তো জমিন ওই যে ওয়াল বাউন্ডারি করা আছে দেখতেছেন পিছন অংশ একটা জমিন, বাড়ি এবং কি প্রজেক্ট, খামার এবং কি আপনার ওই যে আম গাছ টাছ লইয়ে আসলে খুবই সুন্দর অসাধারণ একটা জায়গা। যারা ব্যবসা করেন বিজনেস করার পরে তাদের জন্য খুব সুন্দর।
কিন্তু।
ভাই কথাগুলো কঠোর করতো, কিন্তু কথাগুলো বর্তমান প্রেক্ষাপটের লগে মিলে যাবে।
আচ্ছা, এই জমি টমি এটা সব কি দশ একর কেন?
সকল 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 এই ওয়ালে কিন্তু ওয়াল ওয়াল ওই ফজরের ওয়াল
উত্তর ওয়াল হইছে, ও পশ্চিমে কান্দি
হ্যাঁ
ওই হইছিল ওয়ালের কান হইলো একদম সোজা রাস্তা, ওই একদম ওই রোড রোডের লগে।
হইছে, পশ্চিমে কান্দি ওয়াল বরাবর আর
বুঝছি বুঝছি। ওই ওই সাইডে ওয়াল নাই কেন?
না না গাছ।
বুঝছি। এই সাইডে আপনার এই যে জমিটা, এই জমিটা আসলে বিশাল আকার একটা জমি। আহ এই জমিটা সহ আর কি, এখানে চাইলে পিছনে বাড়ি টাড়ি বাড়ি করতে পারবে, বাগান বাড়ি টাড়ি করতে পারবে। আর এখানে পুকুর কাটলে পুকুরও কাটতে পারবো। আর গাছ আছে অনেকগুলো, নারকেল গাছ এমনকি আম গাছ। আর এই যে পুকুর, এই যে তো খুবই সুন্দর আসলে রেডিমেড জায়গা। যারা রেডিমেড প্রজেক্ট খোঁজেন আর কি, তা এসে ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য করবেন, তারা ইনশাল্লাহ জায়গাটা দেখতে পারেন, খুবই সুন্দর। বড় দাগে প্রজেক্ট খামার করার জন্য উপযোগী। তো দেশ এবং প্রবাস থেকে অনেকেই ফোন করে যে এখানে মহিষ পালে মনে হয়, মহিষ অনেক গাছ আছে দেখা যার, গাছ আছে অনেকগুলো ভিতরে, যে মহিষ। এসব প্রজেক্ট লইলে আসলে যদি দুই চার পাঁচশো এক হাজার মহিষের ভিতরে পালে ইনশাল্লাহ পালতে পারবেন, কারণ যেহেতু এটা এটা বাড়ি, খামার বাড়ি হিসাবে। আর এগুলো আসলে পরিচর্যা করলে সুন্দর করে গড়ে নিলে আরো অনেক সুন্দর হবে আর কি, অনেক সুন্দর মানে দেখা যাবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন, তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই প্রজেক্টটা যেভাবে আছে এভাবে, এগুলো কাগজপত্র জমি সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস দলিল, বায়ু দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে ভেরিফাই করে যাচাই বাছাই করে ইনশাল্লাহ অবশ্যই কিনবেন। তো যারা নেবেন এক শতাংশ জায়গার মূল্য দিবেন আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা। প্রতি শতাংশ জায়গার মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা আছে। এখানে দশ একর, পুরোটা দশ একর মানে এক হাজার শতাংশ, পুরোটার দাম হচ্ছে সাড়ে তিন কোটি টাকা। তো যারা নেবেন এই যে দেখতেছেন, এই যে মানে সম্পূর্ণ জায়গাটা আসলে সরজমিনে আসলে ইনশাল্লাহ সবার পছন্দ হবে। এখানে একটা আম বাগান আছে, আম বাগানটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানেও পুকুর আছে, আম বাগান আছে।
এই জায়গাগুলা আসলে নিয়ে আপনার নতুন করে যদি কেউ এখানে কাজ কাম করায়, এর ব্যবসার জন্য বিজনেসের জন্য যদি ইয়ে করে, তাহলে ইনশাল্লাহ খুব সুন্দর, মানে ভবিষ্যতের জন্য আপনার আর ইউরোপ আমেরিকা যাওয়া লাগবে না যদি ইনশাল্লাহ সেভাবে ব্যবসা বাণিজ্য করে। এখানে এই যে আম বাগান দেখতেছেন, অনেক আম, প্রতিটা গাছে কিন্তু আম দেখা যাচ্ছে। এই যে দেখতেছেন বড় একটা আম বাগান আছে এখানে, এই যে এই একটা আম বাগান, অনেক শখের জিনিস আসলে এই জিনিসগুলো অনেক শখের জিনিস। তো এখন বিক্রি করে দিবে, তো যারা নেবেন যোগাযোগ করবেন। খুবই সুন্দর, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ হইলে আপনারা এই আম বাগান টাগান সহ বাজারটা যেভাবে আছে এভাবে ইনশাল্লাহ রেডিমেড ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আসলে অনেক বড় প্রজেক্ট তো এটা আসলে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখানোটা সম্ভব না, যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি বা একটা ধারণা দিছি। তো যদি ইনশাল্লাহ আপনাদের কারো লাগে পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমির সন্ধান দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।